Hey guys, welcome back to another video. তো সকালবেলা কাজে গেছিলাম, কাজে বাড়ি এসেছি। আর এই যে মেয়ে যে পড়াশোনা করছে, এই সিলেট পেন্সিল নিয়ে বসে পড়েছে। তো কী লিখছো? কী লিখছো তুমি?
ও
অ লিখছো? অ আর কি লিখছো?
এটা হ
অ আর কি লিখছো?
ও
আর কি?
আর হচ্ছে ওই।
তাই
এটা
তুমি অ লিখছো?
এই দেখো, এটা আমাকে সরু খায়।
কি এটা? সীতাবাঁকা সরু ঠ্যাং লিখছো তুমি?
এটা হচ্ছে ফুলে পদ্ম, ফুলে পদ্ম।
ফুলের পদ্ম কই?
হ্যাঁ,
তাই?
বুঝেছো? আমার কত ফুল, এরকম কত বড় আমি ক্লিপ এই যে
কি লিখেছো? কতগুলো?
কত বড় এটা ক্লিপ। আমি এই দেখো কত বড় আমার ক্লিপ। ওই দেখো আমি কত বড় ক্লিপ ফিরিয়ে না,
কতগুলো কি
এটা কলো কলো ক্লিপ।
ক্লিপ?
হ্যাঁ,
তাই? দেখো বন্ধুরা কতগুলো ক্লিপ ওর।
কেন?
কাট লাগা ক্লিপ। চুল বড় বড় হলে তখন মাথায় দেয় এগুলো।
হ্যাঁ, মাথায় দেয় তো,
মাথায় দেয়।
মাথায় দেয় তো, মাথায় তো হোদা।
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার এই যে
কি
তো এই যে আমার
কি হলো? ক্লিপ।
হ্যাঁ, মাথায় দিছ,
মাথায় দিতে হয়। চুল বড় হোক তো মাথায় দেবো।
এই মাথায় দিছে হয়।
হ্যাঁ মাথায় দিতে হয়।
মা মাথায় দিছে, তুমি মাথায় দিবা?
আর মাথায় দেবো
দেখো মাথায় মাথায়
কি? দাও,
এটা মাথায় দিছি।
মাথায় দিছো?
হরে বাবা, ওই আর কোথায় গেছে
আরে বাবা, কি কোথায় গেছে?
আমার ক্লিপ?
ক্লিপ এই যে না, ক্লিপ এই যে,
এটা ক্লিপ কি করি আমি ক্লিপ।
এই যে ক্লিপ।
দেখো আমি হারিয়ে গেছি।
হ্যাঁ, তো বন্ধুরা ওর প্যাকেটে কাটা লাগা ক্লিপ ছিল ছোটো ছোটো।
হারিয়ে ও
হ্যাঁ, সেই ক্লিপ বের করে বলছে দেখো কতগুলো ক্লিপ আমার। এই যে,
আমার হারিয়ে মরে রে মরে রে।
তা তুই এই বই পড়া বাদ দিয়ে ক্লিপ নিয়ে খেলা করছিস?
হ্যাঁ, আরে আরে রে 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 রে। আমি আচ্ছা ক্লাসে না ওই স্কুলে এসেছি, স্কুলেতে
হ্যাঁ, স্কুলেতে লিখতেছে,
আমার দেখো তো, দেখো আমি লিখেছি।
দেখবো।
হ্যাঁ, এটা হচ্ছে আবার এটা এরকম, এটা আমি কি লিখেছি?
ও
যে ও লিখেছি।
কি লিখেছো তুমি? অ লিখেছো?
হ্যাঁ, এই যে
কোথায় অ লিখেছো? আবার লেখো দেখি।
বুড়িমা এইটা ও
এটা ও এরকম করে এরকম করতে ও, এই যে আমি লিখে দিচ্ছি তাকে, এই যে ও, এই যে এটা ও বলে। দাগ দিবি, দিয়ে এরকম দিয়ে এরকম সাইড টানা দিলি ও হলো। আবার এই পাশ দিয়ে দাগ দিস, আ হয়ে যাবে।
এটা ও।
হুম
এটা ফান।
হুম
এটা লাখা।
হুম।
এটা তুমি লাখো।
কি লিখবো আমি?
তুমি লাখো।
দুটো সিলেট দুটোই বের করেছিস একবারে?
তিনটে সিলেট।
তুমি
সিলেটের পর শুয়ে রয়েছে চোখ আছে।
ও তাহলে সিলেট
সিলে সিলে শুনে না, আমার সিলে দাদা না, আমি লিখবো।
ঘুম পাচ্ছে
আমারও ঘুম পেয়েছে।
তোরা? ঘুম পাইছে? তারপরে পড়বি না?
এটা কি হলো?
কি হলো?
বাবা দাও তো।
নিচে আসো নাকি?
আসছি।
চলো চলো না, তুমি আসো।
কোথায় যাবো?
চলো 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 না, চলো না,
কোথায় যাবো? কোথায় যাবো বল? কোথায় যাবো বল আগে।
চলো।
তা কোথায় যাবো বল?
মুড়ি খেতে, মুড়ি খেতে।
হ্যাঁ, মুড়ি খেতে যাবো।
এটা পিসের মাখাই দিছে।
হুম,
চলো চলো চলো
কোথায় যাবো? বন্ধুরা মুড়ি মাখিয়েছে মা, ডাকতেছে, ঘুমাচ্ছিলাম একটু।
চলো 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 না, চলো।
কি আসছে না। আমরা এখন মুড়ি মাখা খাবো, আর চিড়ে চিড়ে ভাজা মাখাবো, মাখিয়ে খাবো।
চিড়ে চিড়ে আমার দিকে আমাকে চিড়ে দাও, আমি চিড়ে দাও তো।
আর ওই যে
ভাজা ভাজা ভাজা
দাদা আমি চিড়ে ভাতে
এ পড়ে যাবে।
বদমাশি করিস না।
হাত হাত দাও, হাত দাও, খাও দিচ্ছি, খাও খাও।
দেবো না,
আমার ধরো মা, ধরো ধরো বাবা।
হুম, ধরেছি।
আর দেবো, আর দেবো। আমার এত করে।